এখানে আরো একটি বিষয় আসছে সেটি হচ্ছে যে আগামী আঠাশ তারিখে আপনারা নির্বাচন নিয়ে যাচ্ছেন এই বিষয়ে একটু স্যার বলবেন আলতু পরিবর্তন করা হয়েছে কিনা বা আপনাদের সিদ্ধান্ত নিয়েছে আসলে নির্বাচন পিছিয়ে যাওয়ার গুঞ্জন যেটি এসেছে এটি ভিত্তিহীন প্রথমেই আমরা বলবো নির্বাচন কমিশনে নির্বাচন পেছানোর কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি দ্বিতীয়ত আপনারা জানেন গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষক যিনি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি লাঞ্ছিত হয়েছেন কিছু দুষ্কৃতিকার কারিকর্তৃক ফলে প্রক্টর সহ অন্যান্য শিক্ষকরা নিগৃহীত হয়েছেন এবং আমাদের একজন নির্বাচন কমিশনার তার প্রতিও শারীরিকভাবে লাঞ্ছিত করার মাধ্যমে অপমান করার মাধ্যমে রাসায় বিশ্ববিদ্যালয়ের এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে ফলে আজকে আপনারা সারাদিন দেখেছেন যে উৎসব মুখর রাকসু আমরা শুরু করেছিলাম যেখানে প্রার্থী এবং ভোটারদের মধ্যে একে অপরের মধ্যে একটি উৎসব বিরাজ করছিল সেটিতে গতকালকের ঘটনায় দুঃখজনক ঘটনায় এটি ছেদ ঘটেছে ফলে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ কমিশন আজকে বৈঠকে বসি এবং পূর্ণাঙ্গ বৈঠকে বসে আমরা পুরো পুরো পরিস্থিতি পর্যালোচনা করছি এবং আমাদের যে কার্যক্রম আছে সেগুলি চলমান আছে এবং পঁচিশ তারিখের যে নির্ধারিত তারিখ ঠিক করা আছে সেটাকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি এবং আপনারা জানেন যে আমাদের সকল কর্মকাণ্ড শেষ পর্যায়ে প্রায় আমরা সব গুছিয়ে এনেছি উৎসবের শেষের দিকে এসে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা শিক্ষার্থীদের কাছে আমরা আশা করি না কারণ শিক্ষার্থীদেরই হাতে এই রাখসু তুলে দেওয়ার জন্য আমরা বিগত দিনগুলোতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি আমরা কমিশনে যখন বসি শিক্ষক হিসেবে আমাদের যে বিচার আমাদের যে বিচক্ষণতা আমাদের যে নৈতিকতা এটি দ্বারাই আমরা শিক্ষার্থীদের কাছে গ্রহণীয় হয়ে থাকতে চাই এখানে কারো কোনো বিশেষ এজেন্ডা বা কারো কোনো ধরনের বিশেষ পক্ষপাতিতে কোনো সুযোগ নেই আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মকাণ্ডে আপনাদের বিভিন্ন মিডিয়াতে এসছে যে আমরা কিভাবে কাজ করছি স্বচ্ছতার ভিত্তিতে কাজ করার চেষ্টা করছি এবং সকল পক্ষকে নিয়ে আমরা একটি উৎসবে অংশগ্রহণ করছিলাম এর মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সুতরাং আমরা কমিশনে বসে আমরা পর্যালোচনা করেছি আমরা আরো দেখবো পঁচিশ তারিখের আগে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে পঁচিশ তারিখে ভোট হবে এই সিদ্ধান্তই কমিশনে আমরা অব্যাহত রেখেছি আবারও আমি বলছি পঁচিশ তারিখে ভোট পেছানোর কোন ধরনের সিদ্ধান্ত নির্বাচন কমিশন গ্রহণ করেন নাই ধন্যবাদ আইন শৃঙ্খলা বিষয়ে আপনি জানেন যে শিক্ষার্থীদের মাঝে

আর কোম্পানি এই এই আপনার কাছে আপনাকে আপনার কাছ থেকে পেয়ে সুবিধা হল আমার কথা বলতে আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকগণ এবং কর্মকর্তা কর্মচারীগণ কর্মবিরুতিতে আছেন এবং তাদের কর্মসূচি যদি অব্যাহত থাকে তাদেরকে নিয়ে আমার পুলিশ অফিসারের আমাদের যে আগামী কালকে সারা দিন ব্যাপী আমার যা ওয়ার্কশপ ছিল নির্বাচন কমিশন এটি পরিচালনা করার কথা ছিল সেটি তাহলে ছেদ ঘটবে আপনার মাধ্যমে জানতে পারলাম যে তারা পূর্ণাঙ্গ কর্মবিরতিতে থাকবেন সুতরাং আমরা তো একটু ধাক্কা খেলাম যে তাহলে আমরা আগামীকালকের ট্রেনিং প্রোগ্রামগুলি করতে পারবো কিনা আমরা সর্বতভাবে চেষ্টায় আছি আমরা প্রস্তুত আছি যেন সকলকে নিয়ে রাকসটা আগের যে শিডিউল মোতাবেক যে সময়সূচিটা দেওয়া হয়েছে সেটাতে থাকার পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় নির্বাচন কমিশন নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলবে ধন্যবাদ